যদি কারোর শরীর রোগা পাতলা হয় তবে সে কোনো কঙ্কালের থেকে কম কিছু নয়। পাতলা হাত, গাল ঢুকে যাওয়া মুখ, তবে তাকে হয়তো অনেকেই বলবে, ভাই তুই কিছু আদেও খাস নাকি শুধু হাওয়া খাচ্ছিস? আর ঠিক লোকেদের এরকম কিছু কমেন্ট শোনার পর তারা ডিসাইড করে নেয় এবার তো বডি বানাতেই হবে। আর তারপর কি, লোকেরা খাবারে লাফিয়ে পড়ে, যেন দেখে মনে হয় সাত জন্ম কিচ্ছু খায়নি। কিন্তু এটা এক ধরনের ভুল মাইন্ডসেট। একটা ভালো শরীর বানানোর জন্য তোমাকে 50-30-20 ফর্মুলাটাকে বুঝতে হবে। এখন এই 50-30-20 ফর্মুলাটা আসলে কি, এই ভিডিওটা দেখার পরেই তুমি পুরোপুরিভাবে বুঝতে পারবে। বডি বানানোতে সবথেকে বেশি জরুরি জিনিস হলো একটা ভালো হেলদি ডায়েট। এই জন্য তোমার 50% ফোকাস রাখতে হবে তোমার ডায়েটে। এই জন্য তোমার বডি বিল্ডিংয়ের শুরুটা জিম থেকে নয়, কিচেন থেকে করতে হবে। বাজারে পাওয়া প্রোটিন শেক আর পাউডার খাবার ফলে তোমার বডি হয়তো তৈরি হয়ে যাবে, কিন্তু সেটা অনেক ভালো আর কাজের থাকবে না। এটাতে তুমি তোমার টাকাকেই বরং নষ্ট করবে। কিন্তু তুমি যদি একটা হেলদি বডি বানাতে চাও তবে বাজারে পাওয়া প্রোটিনের বদলে এমন কিছু ফল আর সবজি খাও যেটাতে প্রোটিন বেশি পরিমাণ পাওয়া যায়, যেমন দুধ, কলা, সয়াবিন, পনির, ডিম, বাদাম, চিকেন, মিট আর হেলদি ফ্যাট। এইসব জিনিসে প্রোটিন ভরা মাত্রায় পাওয়া যায়, আর সাথে এটা তোমার ওজনও মেনটেন করে রাখে, আর সাথে তোমার ওয়েট বাড়াবেও। আর যদি তুমি রাস্তায় চলা 10 জনের কাছে শোনো যে আপনার কি এক্সারসাইজ করতে ভালো লাগে, তবে হয়তো 10 জনের মধ্যে 8 জন বলবে হ্যাঁ আমার এক্সারসাইজ করতে খুব ভালো লাগে। কিন্তু যখন তুমি তাদের কাছে এটা আস্ক করবে যে আপনি কি রোজ এক্সারসাইজ করেন, তবে হয়তো তার মধ্যে 50% লোকে বলবে করতে তো চাই কিন্তু সময় হয়ে ওঠে না বা খুব অলস লাগে। একবার তুমি নিজেকে আস্ক করো যে তুমি নিজে শেষ কবে এই রুটিনটাকে ফলো করেছিলে, হয়তো এক সপ্তাহ বা তার বেশিও নয়। বেশিরভাগ লোককে শুধু 1 থেকে 2 দিনেই হার মেনে নেয়। কিন্তু আজ আমি তোমাকে এমন একটা ফর্মুলা দেব যেটাতে শুধু যে তোমার জন্য এক্সারসাইজ করাটা খুব সহজ হয়ে যাবে তাই নয়, বরং তুমি এই এক্সারসাইজগুলোকে করতে খুব এনজয়ও করবে। দেখো, একবার তুমি তোমার লাইফটাকে রিওয়াইন্ড করো, হয়তো তুমি কখনো না কখনো বডি বানানোর জন্য রুটিন সেট করেছিলে। যখনই আমরা বডি বিল্ডিংয়ের বিষয়ে ভাবি তখন বেশিরভাগ লোক দুটো জিনিসে সবচেয়ে বেশি ফোকাস করে, যেটাতে প্রথম নাম্বারে আসে খাবার মানে ডায়েট, আর দ্বিতীয় নাম্বার হলো এক্সারসাইজ। একটা মাস্কুলার বডি বানানোর জন্য তিনটে জিনিসের ওপর মাথা ঘামানো অবশ্যই, ডায়েট, এক্সারসাইজ আর রেস্ট। সে তুমি যতই এক সপ্তাহ অবধি ওয়ার্কআউট করো বা এক মাস অবধি, ওয়ার্কআউটের পর যদি তুমি সঠিক ডায়েট না খাও তবে পরিশ্রম তোমার বৃথা হয়ে যাবে, কোনো রেজাল্ট দেখতে পাবে না।
বরং উল্টো এর সাইড এফেক্ট তুমি দেখতে পাবে, যেমন শরীরের ভেতর চোট লাগা বা এক্সারসাইজের পর অনেক বেশি ঘুম পাওয়া বা কাজে মন না লাগা। তুমি হয়তো অনেক লোকেদের দেখে থাকবে যারা জিমে যায় বা ঘরেই এক্সারসাইজ করে, কিন্তু বডির নামে শুধু তাদের কাছে সেই পাতলা পাতলা বাইসেপ আর ওই একই চেস্ট থাকে। তাদের শরীরে কোনো চেঞ্জেস দেখাও যায় না। বডিকে একটা প্রপার শেপ দেওয়ার জন্য তোমার প্রয়োজন প্রোটিন রিচ খাবারের। যখন তুমি কোনো ওয়ার্কআউট বা এক্সারসাইজ করো তখন তোমার শরীরে মাসালে ছোট ছোট চির ধরতে শুরু করে, তোমার মাসাল ফাটতে থাকে। এই মাসালকে প্রিপেয়ার করবার জন্য বডিকে প্রোটিন দেওয়ার প্রয়োজন রয়েছে। কিন্তু আমাদের সাথে ঠিক এর উল্টোটা হয়। যখন আমরা এক্সারসাইজকে আমাদের রুটিন বানাই তখন শুরুর দিকে বেশিরভাগ লোকেদের মন শুধু নতুন নতুন এক্সারসাইজের দিকে হয়ে থাকে। আজ বাইসেপ করব, কাল টাইসেপ, আর তারপর এক সপ্তাহে আমার বডি হৃতিক রোশনের মতো হয়ে যাবে। টাইমস অফ ইন্ডিয়ার একটা আর্টিকেলের মোতাবেক হৃতিক রোশন নিজে একটা দিনে 6 বার খাবার খায়। তো তুমি নিশ্চয়ই এটা আন্দাজ করতে পারছো বডি বানানোর জন্য ডায়েট কতটা জরুরি। যদি একটা নর্মাল ক্যালকুলেশন করা হয় তবে বডি বিল্ডিংয়ের জন্য একটা মানুষকে তার ওজন থেকে 1 থেকে 2 গুণ প্রোটিন খেতে হবে। মানে যদি তোমার ওজন 55 কেজি হয় তবে তোমাকে 100 থেকে 110 গ্রাম প্রোটিন রোজ খেতে হবে, তবে গিয়ে তোমার বডি তৈরি হতে শুরু হবে। দেখো, বডি বিল্ডিংয়ের জন্য তোমায় একটু পরপর প্রোটিন থাকা খাবার খেতে হবে। যারা খুব পাতলা হয়, যাদের শরীর অনেক বেশি স্কিনি, তাদের প্রত্যেক ঘন্টায় কিছু না কিছু ভালো জিনিস খেতেই হবে। আর যদি তোমার ওজন সঠিক রয়েছে তবে প্রত্যেক 2 ঘন্টা অন্তর অল্প অল্প খেতে হবে। সঠিক ডায়েটের ফলে আমাদের বডি স্ট্রাকচার মজবুত তৈরি হয়, আর এক্সারসাইজের মাধ্যমে আমরা আমাদের বডিকে সঠিক শেপটা দিতে পারি। কিন্তু একটা অনুমানের হিসেবে 90% লোকেরা শুধু এই জন্য এক্সারসাইজ করতে পারে না যে তাদের প্রি ওয়ার্কআউট আর পোস্ট ওয়ার্কআউট রুটিনের বিষয়ে কিচ্ছু জানা নেই। তারা জিম ঢোকে আর ডাম্বেল তুলে শুরু করে দেয়। এইভাবে ওয়ার্কআউট করার ফলে তোমার বডির জন্য এটা, ইভেন তোমার মাসেলের জন্য এটা অনেক ঘাতক হয়ে উঠতে পারে। দেখো, তুমি মানো আর নাই মানো, সব কিন্তু আমাদের ব্রেনের খেলা। যদি তুমি একবার তোমার মাইন্ডে এটা পৌঁছে দাও যে আমার একটা ভালো বডি বানাতে হবে, তবে বাকি কাজ আপনা আপনি হতে থাকবে। আর নিজেকে মেন্টালি তৈরি করার সবচেয়ে ভালো উপায় হলো ওয়ার্ম আপ করা। ওয়ার্ম আপ করার ফলে না তো শুধু তোমার শরীর গরম হবে, বরং তোমার মাসেলও ফ্লেক্সিবল হবে। ফ্লেক্সিবল মাসেলের ফলে না তোমার কোনো ক্ষতি হবে, আর না তো কোনো পেন ছাড়াই তুমি ভারী ওজনও তুলতে পারবে। এছাড়া যখন তুমি ওয়ার্ম আপ করছো তখন তুমি নিজেকে মানসিকভাবে এক্সারসাইজ করবার জন্য তৈরি করছো। আর একবার যদি তুমি তোমার মনকে সামলে নাও তবে আপনা আপনি তোমার শরীর সহ্য করে নেবে। যারা তাদের বডিকে প্রফেশনাল বডি বিল্ডারদের মতো বানাতে চায় তাদের দিনে কমসে কম 1 থেকে 2 ঘন্টা ওয়ার্কআউট অবশ্যই করতে হবে। কিন্তু যদি তুমি রেগুলার ওয়ার্কআউট করো না তবে প্রথম কিছুদিন 10 থেকে 15 মিনিট ওয়ার্কআউট করো আর প্রত্যেকটা সপ্তাহে ওই টাইমটাকে বাড়াও।
দ্বিতীয় ইম্পর্টেন্ট জিনিস হলো, যদি তুমি ওয়েট লিফটিং করছো তবে প্রত্যেক সপ্তাহে অল্প অল্প ওজন বাড়াও, এতে করে তোমার মাসেল অনেক তাড়াতাড়ি হেভি ওয়েট তুলতে অভ্যস্ত হয়ে যাবে। থার্ড আর মোস্ট ইম্পর্টেন্ট হলো রোটেশন, যেটাকে মানুষ সঠিকভাবে ফলো করে না। তোমাকে প্রত্যেক 2 মাসে এক্সারসাইজকে একটু বদলাতে হবে। ধরে নাও তুমি বাইসেপ করার জন্য এক্সারসাইজ করছো, তবে প্রত্যেক 2 থেকে 3 মাসের সময়ে পুরনো এক্সারসাইজগুলোকে একটু চেঞ্জ করে নতুন এক্সারসাইজকে অ্যাড করো, আর 2 থেকে 3টে এক্সারসাইজ অ্যাড করে দিতে হবে। আমি অনেকবার দেখেছি যারা জিমে যায় আর প্রত্যেকবার একই ধরনের এক্সারসাইজ করতে থাকে। ধরো যদি কেউ বাইসেপ করছে তবে কয়েকদিন ধরে সে বাইসেপই করতে থাকে। আর অনেক ফিটনেস এক্সপার্টরা এটা মেনে থাকে যদি তুমি একটা ওয়ার্কআউটকে বারবার করো তবে সেটা ওয়ার্কআউট প্ল্যাটিউয়ের অধীনে আসতে পারে। ওয়ার্কআউট প্ল্যাটিউ হলো এমন একটা কন্ডিশন যেটাতে তোমার বডি কোনো একটা ফিটনেস রুটিনের অভ্যস্ত হয়ে পড়ে, এতে করে বডি বিল্ডিংয়ের প্রোগ্রেশন থেমে যায় আর মাসেল সাইজ বাড়ানো 70% অবধি মুশকিল হয়ে পড়ে। এর জন্য কিছু সময় পর পর এক্সারসাইজ চেঞ্জ করতে হবে। এবার ফাইনাল বিষয়টি হলো রেস্ট। 50% ডায়েট, 30% ওয়ার্কআউট আর 20% রেস্ট। এটা হলো বডি বিল্ডিংয়ের সঠিক ফর্মুলা। সপ্তাহে 5 দিন এক্সারসাইজ করতে হবে আর দুটো দিনের রেস্ট দিতে হবে। মাসেলকে রেস্ট দেওয়া ততটাই জরুরি যতটা এক্সারসাইজ করা। সঠিক হেলদি ডায়েটের ফলে শরীরে মাংস তৈরি হয়, এক্সারসাইজ করার ফলে বডি শেপে আসে, আর রেস্ট নেওয়ার ফলে শরীর পুরো টাইম পায়, যেটার ফলে আমাদের বডি ড্যামেজ মাসেলকে রিপেয়ার করতে পারে। এই জন্য রেস্ট অবশ্যই নিতে হবে। বিশেষ করে শান্তির ঘুম তোমায় অবশ্যই ঘুমোতে হবে। নর্মালি 7 থেকে 8 ঘন্টার ঘুম স্ট্রেস ফ্রি হওয়ার জন্য বেশ, তবে এর মানে এটা নয় যে তুমি রাত 2টোর সময় শুয়ে সকালে 10টার সময় উঠলে। শান্তির ঘুম মানে হলো কোয়ালিটি স্লিপ। রাতে বিছানায় শুয়ে পড়তে হবে আর সকালে তাড়াতাড়ি উঠতে হবে, আর যদি হয় তবে সূর্য ওঠার আগে উঠে পড়ো। বডি বানানোর যখন কথা ওঠে তখন বেশিরভাগ লোকেরা শুধু এক্সারসাইজে ফোকাস করে, কোন এক্সারসাইজটা করব আর কোনটা করব না। এই কারণের জন্যই লোকেরা এক্সপেক্টেড রেজাল্ট দেখতে পায় না। যদি তুমিও তাড়াতাড়ি বডি বানাতে চাও তবে এই তিনটে কথা অবশ্যই মাথায় রাখবে। 50% মন তোমার ডায়েটে দাও, 30% ওয়ার্কআউটে আর 20% রেস্টে। বিশ্বাস করো, যদি এই ফর্মুলাকে তুমি সঠিকভাবে অ্যাপ্লাই করো তবে তুমি রেজাল্ট অবশ্যই দেখতে পাবে, তাও কিনা কিছুদিনের মধ্যে। তো বন্ধু, যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছো তবে ভিডিওটাকে লাইক অবশ্যই করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর কোনো কোশ্চেন থাকলে কমেন্টে অবশ্যই লেখো, আর নেক্সট কোন টপিকে ভিডিও চাও সেটাও জানাও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, get fit, stay healthy.